মানে এই পুরা ময়দানটা হলো পতিত থাকে, তাই না?
হ্যাঁ।
এই ময়দানে কোনো চাষাবাদ হয় না বহু বছর ধরে।
বহুত বছর।
তো এই জমিগুলো এখানে ওই 2 ফুট করে নিচা করতেছে, জানি মাটি কাইটা বিক্রি হইতাছে, আবার এই জমিতে ওই যে ধান বোনা পারবো।
হ্যাঁ, 2 বছর।
বিষয় হলো এইটা,
আগামী বছর ধান লাগাইব।
আগামী বছর থেকে ধান, কারণ এই জায়গার এই মাটি সরিয়ে নিয়ে আর কোনো ব্যবস্থা ছিল না।
না, এখন বাড়িতে নিতেছে।
মানে এই যে সবাই বাড়িতে নিতেছে, নিয়ে এই যে মাটিগুলো কাটবো। যাক ভালো হয়েছে, এক এলো ক্ষেত হইলো, চাষ হইলো।
ক্ষেত হয়ে গেল গা। হ্যাঁ, মাটি বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন মোবাইলের কথা কত মিশা কথা। আমার কয় আমি ভয়ে রইছি, তাড়াতাড়ি আহেন। কতটা রাস্তা হে দেখা জানা ধুধু করে।
নাই ছিল না সবাই ভাই, ওই জামাই আইছে খেতের বগলে, বেগুর বগলে।
হ্যাঁ কন্যা নেই
হ্যাঁ, আয়ান দিকে লড় দিতেছি, আবার কয় আপনারে। আচ্ছা, আইছে।
আমার কাছে দেন। এই আচ্ছা আচ্ছা তুলতে আহুক, ওর কাছে আহুক।
আপনারে নিয়ে যাবো মাটি।
হ্যাঁ আমি একটা মাপ দেবো, 2000 মাটির একটা মাপ। মাপটা দেওয়ার পরে অন্তিকা পুরা মাটিটাই এই জনার বাড়ি যাইব।
না, হ্যাঁ হ্যাঁ, স্বামী কইছে না তো মাটি মানে যে না গাড়ি বেরিয়া মাটি তো আলাদা নাপতে হইব আমরা।
এই যে আলাদাই তো কেটেছে।
হ্যাঁ,
এটা তো আর হের বাড়ি না, এটা তো যাইতেছে আর একজনের বাড়ি।
এটা না তো, এটা আরেকজনের, এটা বাতিল দিয়া, বাতিল দিয়া নতুন করে করতে হইব।
আপনার মনে করেন যে পর্যন্ত মাটি কাটছেন এন থেকে একটা মাপ নিমু, বুঝছেন? মাপটা হলো 2000 মাপ, মাপটা পুরা মাটি যাবো ওনার বাড়িতে।
বুঝছি। এই মাটি কি কোনে কেটেছে?
এই হলো বিষয়। আর মাটিটা কোন যাইতেছে এটা?
এটা তো ইয়ার বাড়িতে, এই যে আরে ফজলুর বাড়ির, এই যে সাবি জানো বরিছে এমনি। এটা তো এই ফাড়া, এই ফাড়া আমারটা দেবো ভিতরে। এই যে আলিশনের বাড়ি আছে না, আলিশনের বাড়ি এই সাইডে।
তাহলে তো লাঞ্চের পরে আর লাগবো।
হ্যাঁ, বলছি এনে মাটি দেওয়া, এই যে অন গাড়ি গেছে না, এটা শেষ, বুঝছেন? এখন এই গাড়িটা মনে হারলে মানে মানতো না কিবা।
আইতাছে মনে আইতাছে।
হ্যাঁ, কই যায়? মানে এটা কইলা তো মানে মারি নাপ দিয়া মাউন্টটা দিয়া লাড়ি মাউন্ট নেওয়া লাগবো না।
মাড়ি অন্য মাপা কিবা?
হ্যাঁ
এনে মাপা কিবা মাড়ি না কাটিয়া
না খাচ্ছে কথা এই যে ঘন্টাটা এটা তো মানে বাতিল দেওয়ার লাগবো, এটা তো আমার তখন আমার লাগবো না, এই ঘন্টাটা বাতিল দিয়ে আনলাম।
তোমার এনে যাইব। হয় ওই ওই এটা কইয়া মানে গাড়ি হিসাবে নিবে না হাজার
2000, 2000।
2000 2000 2000 বাউন্ডারি নতুন কাতা লং একবার কিনতে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নতুন কাটতে বাড়ি এটা তো বাতিল যাও।
গেছে।
হয় না
হাইসে না ভাই, ঘটনা হয়েছে কি, আপনি তো মাটির ব্যবসা কতদিন ধরে আমি করেন জানি না।
ভিডিও হইতেছে।
হ্যাঁ ভিডিও চলবো, সমস্যা নাই। কারণ ভাই মাটির ব্যবসা যে একটা কি ব্যবসাটা আমি ভালো করে বুঝছি।
জি
হ্যাঁ, আমি করা হচ্ছে জিনিসটা মানুষ গরিব মানুষ, তাই না?
জি
মানে সম্মিলিতভাবে মানে আপনি হ্যাঁ যদি একটা বিপদ হয় আপনি আমার কবেন না যে জন্ট তারা বাঁচান, তাহলে যে 2000 মাটি নিমু, আপনি সঠিক একটা মাপ দিবেন।
জি অবশ্যই। জি জি
আপনারা কিন্তু আমি টাকা কম দিতেছি না, কত করে?
৭,৫০০।
৭,৫০০। হ্যাঁ কইছে যে 500টা আমি কনসেশন করুম নি।
কম। জি না, আমরা ৮,০০০ টাকা কইছিলাম।
হুম,
মাটি যে আগে তো আমরা মাটি কিনা লাগছে না, এখন তো মাটি কিনে নেওয়া লাগে। যে টিয়া দেওয়া লাগে শামসুরে আমরা টিয়া দিছি হলো এই আমার ৮,০০০ টিয়া দিছি, মাটিটা নিছি বুঝছো?
না
এই মাটিটা আজ হলো ৭,৫০০ কইয়া তো ৭,৫০০ই দাও।
না আলা হয়েছে আমার ৭,৫০০। আলোচনা কইছে ৫০০ টাকা তো না
আপনি না করলেন যে ৭.৫,
আজ হলো ৭,৫০০ দিন যে যাই, এটা সমস্যা নাই।
তাহলে আর 500 কেমনে কনসেশন? আচ্ছা জায়গা 500 ওটা কোনো ব্যাপার না, আচ্ছা বুঝলাম, কিন্তু আমি মাটি ভাই সঠিক চাই।
না তুমি
সঠিক আপনারা নতুন কন্তা লইয়ে দিয়াম আপনারা, পরে নতুন কন্তায় আপনারা মাপ বাইন যতটুকু হয় অতটুকু টিয়া দিপাইন, এটা কোনো দুই নম্বরে কোনো আলাপ নাই।
হ্যাঁ এটাই সঠিক মাবে। হ্যাঁ
যাক আমার কথা হলো 2000 এটা মাপ দেন এখন পয়লা, কারণ
জি এখন তো এইভাবে ফিতা নাই তো এখন মাপা যেত না, এটা আমরা অনুমান করে নিতে পারবো হয়তো 1-200 মাটি এদিক সেদিক হইব, কথাটা বুঝেন নাই?
ফিতা কো ফিতা ছাড়া কেমন হবো?
ফিতা ছাড়া তো মাটি কাটার পরে আমরা মাপ দিয়াম ফিতা দিয়া। ধরুন আমরা ২,০০০ মাটি নিলে ২,০০০ মাটি আমরা টার্গেট আছে কত গাড়ি মারি যায় বুঝছেন, হয়তো এক গাড়ি মাটি এদিক সেদিক হইব ২,০০০ মাটির মধ্যে, হয়তো এক গাড়ি মাটি বা বেশি হইব না তো এক গাড়ি মাটি কম হইব, এরকম হইব।
২,০০০ মানে কয় গাড়ি?
২,০০০ মাটি হইব তোমার ২৪ গাড়ি মাটি হইব, ২৪-২৫ গাড়ি মাটি।
২৫ গাড়ি।
25 গাড়িতে 2000 হয়।
হ্যাঁ ২,০০০ হয়,
আচ্ছা তাহলে ধরলাম 12 গাড়িতে 1000, তাই না?
হ্যাঁ ১,০০০। ২৪ গাড়িতে ২,০০০ মাটি আর কি। ধরুন এক গাড়ি মাটি আমরা বেশি দিয়ে দিলাম, ২৫ গাড়ি মাটি দিয়ে দিলাম।
আচ্ছা দেখুন ফিতাটা মাপুন আগে, আপনি একটা চিহ্ন রাখবেন ওই যে সাক্ষী, সাক্ষী রাইখা হ্যাঁ জন্টুদার মাপটা দিয়েন, তারপরে জন্টুদা কয় গাড়ি যায় মাটি এটাও খাতায় উঠিয়ে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ সাক্ষী রাখবাম আমরা, নতুন ঘন্টা লইয়ে দিয়াম। হেলা থাকবো মাটির বলো না থাকবা তুমি মাটির কাছে থাকবো,
হ্যাঁ মাটির অনেক থাকুক, সমস্যা নেই।
না হেন তাহলে আমি এনে আইলাম ওষুধে কি
সমস্যা নাই। নয় তার ভাই তাহলে হেন তাহলে তুমি গাড়ি কিনে তাহলে সুন্দর আর কি।
হ্যাঁ আর অন্য দরকার নাই, হ্যাঁ নেই বসে থাকুক,
আচ্ছা থাক থাক,
আমার হেন করে না তোমার গাড়ি হিসাবে গেলে আমি
বুঝেন নাই?
আচ্ছা গাড়িটা তাহলে আমি দেখাই দিই এমনি।
যেতাম
মাটিটা হালবো কেন
হ্যাঁ হ্যাঁ
মাটি তাহলে বোধ আলিশন নাম দিয়াইছি, আলিশন ফোন দিছ ঠিক আছে?
দেখাইছ? আলিশনটা তো না হইতো না, আলিশন ফোন।
হ্যাঁ কইছে গাড়ি যাইব, কইছে আমার গাড়ি হেন ঘুরাই লাগবো নাকি।
হ্যালো।
জায়গা মানে বাড়ি, আর কি করবো। তো যাই হোক, এখন মাটি তো বাড়িতে পৌঁছে দিয়ে এলাম। নিচে পোলানি নিকে আবার এই যে বাড়িতে গেলেই তো বাবা কি নিয়ে আসো তো আমার নিকে, বুঝলেন তো। এই যে আমার যে দুই পোলাহান তিনটা, এটার মা এই যে হয়ে রয়েছে। আয়, এই যে খাইস না, আয় আয়, রাস্তায় রয়েছে, এই জায়গাটা পিছাইছে। হ্যাঁ, তাই কই পশু তাও কেমন বুঝে, ভালোবাসা কি জিনিস সেটা কিন্তু পৃথিবীর সব প্রাণী বুঝে। এই যে বাড়িতে যাইতাছি, যখন ডাকটা দিমু কিভাবে যে জাপড়ে ধরে তা তো আপনারা দেখেন। আমার আত্মাটা একবারে ঠান্ডা হয়ে যায়। বাড়িতে আজকে বউ অসুস্থ, হাসুরি অসুস্থ, সব করে খাও খাও আয় আর আমার পুলাই কো বাপজান রে বাপজান, খাও। এই যে আমার পোলাই পড়ছে। ওরে বাবা, খারো ও মাই, এটা মাসি মাসি মাসি, মা না মাসি, তোর মা আইতাছে ওই জমুরা। কি আনন্দ। দেখ আখি কি রান্না চাই, ঠিক আছে দেখ আহি, খারাপ খারাপ দেখ আহি।
কি রান্ধ পোলাই কান মাছের দিকে নিয়ে আসছি গো। রান্ধ, এই চুপ চুপ চুপ, আয়। এই সাজনা দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে মাছ কি ট্যাংরা মাছ ও, আর বাগুন ভাজা আর চরচরা না রান্ধ। আমি পোলাহান একটু খাই আহি, তুমি খাইবে না? হ্যাঁ খাইবে? নারকলের বিস্কুট খাও, নারকলের বিস্কুট, এই যে কেক আমি রাখুম নি নারকলের বিস্কুট তোমার নিকে। না বাবা না, তোর ইয়ে জ্যাঠাকে খবর দে, হ্যাঁ তোর জ্যাঠাকে খবর দে। নাচা নাচি রে, করে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হয় আমি আইছি তো আইছি। ও ওরে পাইরা ধরছে যে আমার জ্যাঠা জ্যাঠা জ্যাঠা। এই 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 নারাই করবি না কইছি না। না না রেডি রেডি। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ রে মোষ তোলার হয় না রে, সকালে দেখে গেছি মোষ তুল বাঁধিছে। বাবা এই যে শুনেন, হ্যাঁ হ্যাঁ রে পোলা হান্ডা আমারে খাইলো রে, কি করে রে ওই না বাবা। এই যে না এনা খেয়ে যান বিস্কুট কেক লঙ্গি দইরা টানাটানি করবান ছেলে। হ্যাঁ বাবা এনকরে যে কেক কেক নেন। হ্যাঁ ওই কেক এটা খুলে নুনে ই আছে, এই ওটার কি কয় নারকেলের বিস্কুট আছে, দেখছ। এই আমাকে বাবার নিয়ে দিবেন। তাড়াতাড়ি নেন, পোলাহান দেখেন না, পোলাহান ওয়া বড়ই কষ্ট বুঝছে বাবা। এই পোলাহান রে খাওয়ান দান, ওটা ওটা লুচি বিস্কুট, ওটা অগণিকা। ওই যে কেক কেক নেন, এখানে কেক নেন, সিরেন দুইটা নেন, হ্যাঁ দুইটা নেন। আর এই যে ইয়ের বিস্কুট আখির নিকে নারকলের বিস্কুট নেন।
নারকলের বিস্কুট। আয় আয় আয়। ওরা ও কোবাছে তরাইছত কে, তরাইছত কে? দেমু তো আয়। দাঁড়া দাঁড়া। এই এই, no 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 no. থাকার দে, থাকার দে। খাবি খা। ওরে দিস আর ওরে ধমকাইবে আসুস না। ধর। খা। তোরে বাদ দিম না, ধর নে। তা আমি খাওয়াইতে থাকি মা সকল, ধন্যবাদ। তারপর আমি রান্নার জায়গায় যাই, তারপরে খাওয়া দাওয়া, তারপরে রঙ্গমঞ্চ। ভালো থাকেন। এখন আমি খাওয়াইয়া নই। ও মা গো, মরছি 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 মরছি।
রান্না করছে আগুন জ্বালায় আগুন। কোথায় কোথায় জানা তাই
নামি হলাইছো না? ইস, একটু সাজনা দেয়া। উফ, কান্দিস না, সব খিদা নাকছে। এটা কি রানবা?
মাছ ভাজি।
এটা কি মাছ গো? বুজুরি
মলা মাছ।
মলা দিয়ে কি করবা?
চচ্চড়ি রান্না।
এই নিল নিল নিল,
হাই হাই সার লাগবো দুইটা সালাম মাথা
কোনো সার লাগবো না, অধ্যায় বাদ।
ইদিরে বাটি যে রান্ধা তৈছি দেখবো খালা দুয়ার খাইব না আর সুন্দর দিয়ে দিয়া দেখো তো তোরা হ্যাঁ একটা চাইলে হাসলে না আর কি আইলাম হরে না তারা যে ভালো মন্দের বিষয় না মানুষ মনে প্রশ্ন না তারা একবার উদার মনে একবার হইলে হয়েছে কোন হরে ঘরে সংসারে চলে চলে আইছে এটা আমি জানি একবার।
হ্যাঁ আমি আইতাছি বাবা, ওই ঝন্টু দা করতে গাড়ি বলে উঠতাছে না। হাই হাই বাবা আইসে একটু ধাক্কা দেবো, গাড়ি বলে উঠতাছে না। কনে পড়ছে গাড়ি ইন্দা নামাইছে গা, গাড়ি ইন্দা নামাইছে গা, গাড়ি এই যে গর্তের মাটি নামা, গর্তের মাটি নামা। হ্যাঁ গর্ত পড়েন, গর্ত অন্তিকা পরে আনন্দ যাবে না। ওই ঘাস কাটালাম, গাছ কাটালাম।
আরে ওনে মাটি ফালাক, ফালার বাকি মাটি উপরত পানে। কথাটা বলছেন, আগে গাতাটা ভরেন। এই এই খোকন ভাই, এই খোকন ভাই শুনেন, এই খোকন ভাই, এই মাটিটি সব টেনে ফালান।
মাটিতে নিয়ে ফেলবো।
করার পর এই মাটির একটা রাস্তা হইব, রাস্তা হইলে পরে হ্যাঁ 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 বুঝছেন।
স্লো হইতো না, পরে উঠে দেবো। মেরে দিয়ে নাহলে ফোনটা সাফ করে দেয় না, উঠলে ফোনটা সাফ করে দেবো।
ওই ভাই, ওই ওই মাটি এই জায়গায় ফেলায়, মাটি এই জায়গায়, এই এই মাটি ভাই সব এই জায়গায় ফেলাইন, পরে রাস্তা হইব, পরে রাস্তা দিয়ে যাইন গা।
হ্যাঁ হ্যাঁ, এটাই করবো। ফালাক
হ্যাঁ
নরম জায়গা, অন্যের কুপতো না,
কয় কি রাস্তা সমান রাস্তা।
কুপতো না, এন্ডে কুপতো না, এন্ডে কুপতো না,
না এটা নরম জায়গা তো, এনে কুপতো না, মাটি দেখা যায়।
না না, এটা বস্তি মেরে কুপতো না, এটা বস্তি কুপতো না, না এটা দোয়ান না, এটা দোয়ান না মারি।
কোদালটা কূপ দিলে উঠে। কোদালটা
এটা বসতি না, এটা আমরা গাছ টাত করে যা মাটি নেই এটা।
আহে না গাতা আসেন মাটি নিয়ে হাজার আরু
কোদালটা কূপ দিতে নরম তাই দিতাম না।
না, নরম না, এনে বস্তি।
হ্যাঁ হ্যাঁ।
আহে না গাতা ওরা মাটি নিয়ে যায়, এটা দোয়ান না বসতে
করে তো এটির মাঝে বাবা আজ মরে গানে কুত্তা মারা হালাই দে। তো এটা কার? এটা আপনার আর আমরা কেউ আসো হালানো মুরগো হালানো।
উয়াফে নেকা উয়াফে।
জি না, এটা আমরা হালি না।
এই হাজার মুরুখ তোমরা।